নমস্কার দর্শক বন্ধু, আমি বিশিষ শাস্ত্রী ভাগ্যবিচার সুস্বাগতম, জয় বাম জয় তারা। আজ আপনাদের বলা হবে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ বুধবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি অবস্থান করে আছে বৃষ রাশিতে এবং চন্দ্রগ্রহটি কৃত্তিকা নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ রবি নক্ষত্রে ফল প্রদান করছে। রবি এখন বর্তমানে মীন রাশিতে অবস্থান করে আছে। তাহলে আজ বারোটি রাশি রাশিফল সারাদিন কেমন যাবে সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন। চলুন আসা যাক রাশিফলে। প্রথমে আসবো আমরা মেষ রাশিতে। মেষ রাশি জাতক জাতিকার জন্য আজকের দিনটা কেমন যাচ্ছে? মেষ রাশির ক্ষেত্রে অর্থ জায়গা, শিক্ষা, প্রেম শুভ। তবে তবে নতুন কোনো জিনিস ক্রয় করার আগে দুবার ভেবে তবে একটু ক্রয় করুন। ফাটকাজনিত প্রাপ্তি একটা আশঙ্কা দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে শুভমান যে সমস্ত ব্যক্তিরা গ্রসারির আইটেম, ট্রান্সপোর্টের বিজনেস, বইয়ের বিজনেস বা কোনো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট বা ম্যানেজিং পোস্টিংয়ে যারা আছেন সার্ভিসের ক্ষেত্রে ইত্যাদির ক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে। স্বাস্থ্যের জায়গায় পা বা কোমর সংক্রান্ত সমস্যা হবার আশঙ্কা করা যাচ্ছে। এবার আসি পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে প্রেমের জায়গা শুভ, অর্থপ্রাপ্তি, তবে বিনা কারণবশত কোনো স্থানে ভ্রমণ, মানে আকস্মিকভাবে কোনো ভ্রমণ হয়ে যাওয়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। স্ত্রীর সাথে মতের অমিল থাকলে সেটা মতের মিল হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। আর শিক্ষা জায়গা যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভমান বলে গণ্য করা হচ্ছে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, ভ্রমণ করার সুযোগ আসবে, বিনা কারণবশত অর্থ ব্যয়, অর্থাৎ অর্থের দিকটা আজ মধ্যম বলা যাবে। তবে গৃহে পিতার সাথে একটু মতবিরোধ বা পিতার স্বাস্থ্যের জায়গায় একটু নজর রাখুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির অর্থ জায়গা শুভমান বলে মনে করা হচ্ছে এবং আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। ভাগ্যস্থানে আজ উন্নতি দেখা যাচ্ছে। পিতার সাহায্যে কোনো ব্যবসায় বলুন, কর্মে বলুন, কোনো সাহায্য পাবেনই।
বিজনেসের ক্ষেত্রে শুভমান বলা হচ্ছে যারা লোহার, ঔষধিক, রাসায়নিক ইত্যাদি ক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে। এবার আসি সিংহ রাশি। সিংহ রাশির স্বাস্থ্যের জায়গা দয়া করে একটু নজর রাখুন। পাকস্থলী বা বুক সংক্রান্ত সমস্যা একটু আসতে পারে। তবে যারা তবে বিনা কারণবশত আপনি মানহানি হওয়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। তবে তবে যদি কোনো যানবাহন ক্রয় করার পরিকল্পনা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু শুভমান বলে গণ্য করা হচ্ছে। গুপ্ত বিদ্যার প্রতি আগ্রহ সম্মোহিত হতে পারে। এবার আসি কন্যা রাশিতে। কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে শুভ, অংশীদারি ব্যবসা ক্ষেত্রে শুভ, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে। এবং যারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত তাদের শুভমান হচ্ছে। কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান হতে পারে। তবে আজ শিরদাঁড়া বা ঘাড়ের কোনো একটু সমস্যা হবার আশঙ্কা দেখা যাচ্ছে। স্ত্রীর সাথে মত বিরোধিতা হওয়ার একটা প্রবণতা দেখা যাবে। এবার আসি তুলা রাশি। তুলা রাশির মানসিক চিন্তা বৃদ্ধি, স্বাস্থ্য নিয়ে একটু নজর রাখলে খুব ভালো হয়। চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন, জল সংক্রান্ত সমস্যা কোনো একটু আসতে পারে। তবে যারা ক্রিয়েটিভিটি কাজের সাথে যুক্ত সেক্ষেত্রে একটু মনঃসংযোগের সমস্যা আসতে পারে। যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা সায়েন্স নিয়ে রিসার্চ করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নত মান বলে মনে করা হচ্ছে। গুপ্তবিদ্যার প্রতি আগ্রহমান দেখা যাচ্ছে। প্রতিকার হিসাবে বলতে গেলে হলুদ রঙের তিলক কপালে কাটুন আর রবি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশির প্রেমের জায়গা শুভ এবং যদি কোনো অংশীদারি ব্যবসার সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে। অবশ্যই আগে আপনাদের বলে তারপরে প্রেডিকশানে বলি। বৃশ্চিক রাশির যদি কোনো মহিলাদের সাথে সমস্যা হয়ে থাকে সেই সমস্যা থেকে সুরাহা পাওয়ার একটা সমস্যা আসতে পারে। যারা কোনো সম্পদ সম্পদ বা কোনো কিছু পাওয়া থেকে বঞ্চিত হয়ে রয়েছে সেই বঞ্চিত থেকে আজ আপনারা প্রাপ্তি পাওয়ার একটা সুযোগ আপনারা পেতে পারেন। প্রতিকার হিসাবে বলতে গেলে বলবো ভগবান শ্রী গণেশের জপ বা কপালে একটু চন্দনের তিলক কেটে যান।
এবার আসি ধনু রাশিতে। ধনুরাশির ক্ষেত্রে তো তিন চার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, প্রেম সংক্রান্ত ব্যাপারে শুভ, অর্থ সঞ্চয়ের সুযোগ। তবে আজকে গৃহে আত্মীয় আনাগাম হতে পারে, সেই আনাগাম থেকে আপনার মানসিক চিন্তা এবং মনের চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। মানহানির একটা আশঙ্কা দেখা যাচ্ছে। নিজেকে সংযত রাখার চেষ্টা করুন, মানে রাগটা আপনার বৃদ্ধি পেতে পারে। এবার আসি মকর রাশি। মকর রাশি ভ্রাতৃত্ব স্থান থেকে সাহায্য বা আপনার চেষ্টার ফল আপনি পেতে পারেন, অর্থ সঞ্চয়ের রাস্তা পেতে পারেন এবং যদি মানে কারো কাছ থেকে পাওনা টাকা থাকে সেটার একটা পাওয়ার একটা রাস্তা পেতে পারেন। এবার আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি অর্থ জায়গা শুভ, মানসিক চান মানসিক চিন্তা কম হবার আশঙ্কা দেখা যাচ্ছে। তবে উচ্চশিক্ষা ক্ষেত্রে একটু বাধা হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা মেডিকেল ফিল্ডে আছেন সেই জায়গার একটু মনঃসংযোগটা ঠিক রাখবেন, অধৈর্য হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মীন রাশির ক্ষেত্রে সরকারি কোনো দপ্তরে কর্মের প্রাপ্তির যোগ আসতে পারে। যারা গভর্নমেন্ট সার্ভিস নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে এবং আপনার মান সম্মান বৃদ্ধি পেতে পারে। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিনের রাশিফল সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।